সাথে দেখা করবে, তো চলো।
আমার নাম গুগল, আমি যা জানি তোমরা তা কেউ জানো না, পুরো দুনিয়ার রাজা আমি।
আমি হোয়াটসঅ্যাপ, সবকিছুই আমার আয়ত্তে, বাচ্চা, যুবক, বুড়ো।
ফুটেছে
আমাকে তো সবাই জানো, আমি ফেসবুক, আমার থেকে তো সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে। শুনেছি ওই দিন আর বেশি দূরে নেই যেদিন পৃথিবী আমাদের ইশারায় নাচবে। তো দেখো।
মা, কাল আমার পরীক্ষা, আমাকে একটু অঙ্কটা বুঝিয়ে দেবে?
কেন, তোমার টিচার কি তোমাকে বোঝায়নি নাকি? আমি এখন ব্যস্ত আছি, তুমি গিয়ে তোমার বাবার কাছে বুঝে নাও।
বাবা, আমাকে একটু অঙ্কটা বুঝিয়ে দিবে? কাল আমার পরীক্ষা।
বাবা, আমি তো এখন অফিসে যাচ্ছি, আমার অনেক কাজ। আমি অফিস থেকে এসে তোমাকে বুঝিয়ে দেব। তুমি এখন তোমার মায়ের কাছে যাও।
মা, বাবা তো অফিসে চলে গেল, তুমি একটু অঙ্কটা বুঝিয়ে দাও না।
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
তোর কতক্ষণ ধরে বসে আছি, তাও মা এলো না। তার চেয়ে ভালো আমি এখন একটু টিকটক চালাই।
স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে। স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের ছড়ি হায় কি যে করি।
একটু গেমস খেলি।
Enemies ahead!
কি হলো, কি হলো? তুমি দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি ডাক্তার ডাকো। দেখুন, ভয়ের কারণ নেই। সোশ্যাল মিডিয়া বেশি ব্যবহারের ফলে আপনার মেয়ের এমন হয়েছে। এখন ওর কাছের লোকেদের প্রয়োজন এবং মেলামেশা দরকার, যাতে ওর আসল বন্ধুদের চিনতে পারে। কেমন যুগ এলো, আমরা আমাদের আপন মানুষদের সময় না দিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশি সময় দিচ্ছি। আমরা বাবা মারা যদি আমাদের সন্তানদের বেশি সময় না দিই, তাহলে ওরা তো ধ্বংসের পথে পা বাড়াবে। সুতরাং আপনারা মোবাইলকে সময় না দিয়ে আপনার সন্তানকে সময় দিন, আপনার সন্তানকে মোবাইল থেকে দূরে রাখুন।
ভিডিওটা কাটছেন না এটা আমাদের।